ওনার হোমায়ার 2.6 থেকে 0.88-এ চলে এসেছে, সবাই বলে খুবই ভালো। আর সুগার 8 থেকে এখন 5।
জি স্যার, আমি আপনার
মাশাআল্লাহ, আপনি যে এভাবে কথা রাখবেন আমি বুঝতেই পারিনি।
জি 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 জি, আমার বাড়ি দিনাজপুর।
আচ্ছা, আপনি সত্যি কথা বলেন যে আপনার খাবার খরচ কমে গেছে না বেড়ে গেছে?
হ্যাঁ, অনেক কমে গেছে স্যার, এবং
কমে গেছে, এটাই বুঝে না মনে। বোনের হোমায়ার 3.4 থেকে আসছে 0.9, তার মানে অনেক ভালো।
আরো কমে
ইনসুলিন 12 থেকে এখন 4, মানে একদম নর্মাল যেটা সেটা আছে।
স্যার
বলেন তো সংসারের খরচ কি বেড়ে গেছে না কমে গেছে?
অনেক কম,
কমে গেছে, কমে গেছে, অনেক কমে গেছে।
কমে গেছে। তার মানে এই যে মানুষ জানে না যে আগে 10 লিটার তেল লাগলে এখন লাগবে 1 লিটার, আর ওষুধ লাগে না, ওষুধ খরচ নাই, ডাক্তার খরচ নাই, পরীক্ষার খরচ নাই, আর পেরেশানি নাই যে কয়দিন পর এই ডাক্তার সে ডাক্তার, আজকের এই অপারেশনে যাইতে হবে, কালকে ওখানে ভর্তি হইতে হবে, এই যে একটা পেরেশানি যে আর বা কখন ক্যান্সার হয় কখন কি হয়, এই যে একটা আতঙ্ক আশঙ্কা, এগুলো থেকে মানে মুক্তি পাওয়া যায়।
নিজে জানি তো আমি। নাই, একদমই নাই। ইনশাআল্লাহ।
এক মাস আগে আসছিলাম পিজা হাট, মনে আছে স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিজা হাট, হ্যাঁ হ্যাঁ,
তো আমি স্যার এখন আপনার রিপোর্টটা দেখেন, আর আমি আপনার
মাশাআল্লাহ। আপনি যে এভাবে কথা রাখবেন আমি বুঝতেই পারিনি।
জি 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 স্যার,
মানে ওনার হোমায়ার ছিল হচ্ছে শামসুল হুদা, ওনার হোমায়ার 2.6 থেকে 0.88-এ চলে এসেছে, সবাই বলে খুবই ভালো।
জি
তারপরে ইনসুলিন তো তার আগেও অনেক বেশি ছিল না, 6.6 থেকে 3.6 এসেছে, ঠিক আছে।
জি স্যার, জি স্যার,
আর সুগার 8 থেকে এখন 5, হ্যাঁ 8 থেকে এখন 5।
জি স্যার।
তা এই যে উনি মেনেছেন এবং উনি কথা দিয়ে গিয়েছিলেন যে এক মাস পরে আমি আসব, এবং মানে উনি পিজা হাট এখন আর নাই, এখন সব ক্লিন হয়ে গেছে, বুঝতে পারছেন?
দেখেন স্যার,
আলহামদুলিল্লাহ।
নিজে আমি স্যার আপনার ইয়েটা ফলো করছি, এবং যেটা যেটা আপনি যেটা করেন স্যার, সকাল থেকে যেটা শুরু করেন, এটা বলাটা ঠিক হবে না, আমি ওইটাই ফলো করছি স্যার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
আর দ্বিতীয় কথা কি স্যার, একদম ওই ঘাসে হাঁটা, আমার বাড়ি দিনাজপুর, হ্যাঁ, অনেক কমে গেছে স্যার।
হ্যাঁ আচ্ছা, আপনি সত্যি কথা বলেন যে আপনার খাবার খরচ কমে গেছে না বেড়ে গেছে? কমে গেছে, এটাই বুঝে না মানুষ।
এবং যারা বলে যে জি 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 ও
বোন আপনি তো মানে দুজন মিলে করছেন, আচ্ছা তাহলে আপনি বোন বা ওনার হাতে দেন, হ্যাঁ ওনার হাতে দেন।
আমি তো নিয়ে আসছি স্যার, আমি ধরাতে
যেমন বোনের হোমায়ার 3.4 থেকে আসছে 0.9, তার মানে অনেক ভালো।
আরো কমে গেছে।
আচ্ছা, তারপর হচ্ছে ইনসুলিন 12 থেকে এখন 4, মানে একদম নর্মাল যেটা সেটা আছে।
স্যার
আর ব্লাড সুগার 6 ছিল, এখন হচ্ছে 4.90, মানে একদমই ভালো।
রাইট,
তাহলে দেখেন এই যে দুজন মিলে একটা সংসার, বোন সংসারের খরচ তো সাধারণত আপনি দেখেন আমি যতটুকু জানি, তাই না?
জি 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 জি
জি,
বলেন তো সংসারের খরচ কি বেড়ে গেছে না কমে গেছে?
অনেক কম,
কমে গেছে, কমে গেছে, অনেক কমে গেছে।
কমে গেছে। তার মানে এই যে মানুষ জানে না যে আগে 10 লিটার তেল লাগলে এখন লাগবে 1 লিটার, বুঝতে পারছেন?
নিজে জানি তো আমি।
আগে 6 বেলা খেলে এখন খায় 1 বেলা বা 2 বেলা, তো খরচ কমে যায়।
জি,
আর ওষুধ লাগে না, ওষুধ খরচ নাই, ডাক্তার খরচ নাই, পরীক্ষার খরচ নাই, আর পেরেশানি নাই যে কয়দিন পর এই ডাক্তার সে ডাক্তার, আজকের এই অপারেশনে যাইতে হবে, কালকে ওখানে ভর্তি হইতে হবে, এই যে একটা পেরেশানি যে আর বা কখন ক্যান্সার হয় কখন কি হয়, এই যে একটা আতঙ্ক আশঙ্কা, এগুলো থেকে মানে মুক্তি পাওয়া যায়।
নাই, একদমই নাই। ইনশাআল্লাহ।
তা খুবই খুবই ভালো লাগলো আপনাদেরকে দেখে।
আমরা দুইজনেই খুব খুশি, কারণ আমি তো
হ্যাঁ
স্যার। আমি তো স্যার এই যে আপনার ওটস পাইনি,
নিয়ে এসেছি ওকে জোর করে ধরে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ইয়ে আমি কিন্তু শুধু ব্ল্যাক রাইস খাইছি অল্প অল্প স্যার, তারপরে আমার কিন্তু কোনো খিদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এখন কথা হলো যে উনি কি এখন ভাত খাবেন কিনা, এই রিপোর্টে কি বলে?
জি
দুইজনই এখন ভাত খাবে, ব্ল্যাক রাইস খাবে, খেতে হবে।
না স্যার, আমি ভাত খাবো না স্যার, ব্ল্যাক রাইস খাবো, কিন্তু এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ব্ল্যাক রাইস। হ্যাঁ, তো উনি এখন কি কি খেতে পারবে ওনারা দুজন? এক হচ্ছে যে ব্ল্যাক রাইস খেতে পারবে, কেনুয়া খেতে পারবে, বাকুইট খেতে পারবে, organic স্টিল কার্স ওটস খেতে পারবে।
নিছি
তাহলে একটা সুসংবাদ হলো স্টিল কার্স ওটসটা অ্যাভেলেবেল হয়েছে। এটা নিয়ে অনেকেই মাথা খারাপ ছিল এবং অনেকে আমাদের মানে মানে এই ওটস আসে না কেন, এবার এটা ইউএসএ থেকে আসছে, খুবই ভালো ইয়াটা আসছে।
জি
যাই হোক, দেখেন আপনারা যারা বলেছে ওই যে উনি যাকে পাঠাইছেন উনি বলেছে জিনিসপত্রের দাম বেশি। এখন আপনারা বলেন খাঁটি জিনিস কম দামে কোথাও পাওয়া যাবে?
না,
তাহলে দাম বেশি এটা সত্য, 100% সত্য, কিন্তু কিসের তুলনায় বেশি?
সত্য,
ভেজালের তুলনায় খাঁটি জিনিসের দাম বেশি।
জি
আপনারা যে উদাহরণটা ভালো বুঝবেন সেটা হলো রাতা মোরগের দাম ফার্মের মুরগির চাইতে বেশি হবে, রাতা মোরগ, দেশি রাতা মোরগের দাম, ঠিক আছে।
বেশি হবে অবশ্যই, জি
খাঁটি ঘিয়ের দাম ভেজাল ঘিয়ের চাইতে বেশি হবে, খাঁটি স্বর্ণের দাম ভেজাল থেকে বেশি হবে। একটা অরিজিনাল মোবাইল এটার দাম ওই যে চায়না মোবাইলের চেয়ে বেশি হবে। এটা আমরা কি বুঝতে পারলাম? তাহলে জিনিসের দাম বেশি এটা তো সত্য, কিন্তু লাগে কতখানি এই হিসাবটা কেউ করে না। লাগে খুবই কম। হয়তো এই 1 লিটার তেল হয়তো সে 4000 টাকাতে ধরেন কিনেছে, এটা তো আধা লিটার, যাই হোক এটার দাম আমি, হ্যাঁ এটা কিন্তু চলছে না এখনো, দুজন মিলে খাচ্ছে, চলছে, এখনো শেষ হয়নি, হ্যাঁ এটা চলছে, এখনো চলছে।
জি পরিমাণ অনেক কম লাগে, রাইট,
তা ওনারা তো আর মিথ্যা কথা বলছেন না। হ্যাঁ, তা এই তেলটা এখানে 500 ml মাত্র তেল, এই তেলটা যদি আপনি এক মাসে শেষ করতে না পারেন তাহলে আর কি তেল খাইলেন?
না না না,
আমার কথা, ওনাদের এক মাসে দুজন মিলে এই তেল শেষ করতে পারেনি এখনো। আমার কথা বুঝতে পারছেন? তাও শেষ হয়নি, তাহলে বুঝেন তাহলে এই তেলটার কয় টাকা দাম, বুঝতে পারছেন? তা এই টাকাটা সে ডেলি কয় টাকা খাচ্ছে? 10 টাকা বা 15 টাকা, হিসাব করলে দেখবেন যে 10 টাকাও না 15 টাকাও না।
অনেক কম স্যার,
অথচ ওষুধই মাসে লাগে 5-6 হাজার টাকার, কারো তো 25,000 টাকার মাসে ওষুধ লাগে। তো এইটা আসলে বুঝে না মানুষ, না বুঝলে কি করবেন? যে বুঝে না সেই তো আসলে, এই যেমন হুজুর এখানে বলে গেলেন, উনি বোঝেননি বলে 2 বছর আরো সাফার করেছেন, তাতে ওনারই তো বুঝলে পরে ওনার ভালো হলো না, এখন 1 বছর ওষুধ মুক্ত আছেন, তাই এখন তো উনি ভালো আছেন।
রাইট।
তো যে বুঝতে দেরি করবে, আমি কিন্তু ক্ষতিগ্রস্ত হব না, যে দেরি করবে সে ক্ষতিগ্রস্ত হবে বুঝতে। যদি এই কথাটা বলা ঠিক না, কিন্তু এটাই সত্য যে আপনি দেরি করলে বুঝতে ক্ষতি আমার হবে না ভাই, আপনার হবে। আপনি হয়তো আমাকে মনে মনে গালি দিবেন, কিন্তু লাভ আমার কোনো ক্ষতি হবে না তাতে। আমি অনেক খুশি হয়েছি, thank you.
আমি তো স্যার রেসিপিও কয়েকটা নিয়ে আসছি স্যার, আপনি বলছিলেন, এগুলি তো সব আমি জানি স্যার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর উনি কিন্তু অনেক বছর, আপনার পরিচয়টা আবার দেন, ওরা বোঝেন।
এবং আমি এগুলি সব, আমি বাবু শাহ, দিনাজপুর থেকে আসছি। আমি পিজা হাটে ছিলাম ম্যানেজার, শুধু পিজা হাটে না, আমি কেএফসিতে ছিলাম, আমি ম্যাকডোনাল্ডসে ছিলাম, তারপর কিছু চাইনিজ রেস্টুরেন্টে জব করছি আমি। তা আমি স্যারের এই রেসিপিগুলো সব আমি নিজেই জানি এবং আমি নিজে এগুলো মেক করি স্যার।
হ্যাঁ
আমি আলাদা কিচেন বানাই নিয়েছি স্যার।
আলহামদুলিল্লাহ, Thank you. এবং আপনি কিন্তু রেসিপি শেয়ার করবেন আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমি রেসিপি কিছু নিয়ে আসছি স্যার, আর
ঠিক আছে, ঠিক আছে। তাহলে আজকে রেসিপি, এই আমাদের কে আছে, ওই যে ওনার থেকে রেসিপি নিতে হবে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
আমি নিজে বানাইতেও পারি স্যার। আপনি যদি আমাকে বলেন যে আপনি আমাকে একটা ইয়ে বানায় ইয়ে করেন, আমি নিজে ইয়ে পারি স্যার।
ঠিক আছে, তাহলে বানায় একটা ভিডিও দিলে মেক করলে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ জি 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 স্যার।
Thank you, অনেক ধন্যবাদ।
আর আমি organic ডিমেরও স্যার সন্ধান পেয়েছি। স্যার আপনি একটা কথা বলেন না যে পাওয়া যায় না, সব পাওয়া যায় স্যার।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়, মানে খুঁজলে পাইতে হবে, খুঁজতে হবে, খুঁজতে হবে।
রাতা মুরগিও পাওয়া যায়, সব পাওয়া যায়, যদি আপনি খুঁজতে হবে এবং ওইটা কানেক্টিং থাকতে হবে।
হ্যাঁ মানে এটা এসে ধরা দিবে না, আমাকে খুঁজে নিয়ে আসতে হবে।
না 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 না, লোক আছে স্যার, অনেকে চাষ করে এখন, অনেকেই মনে করেন একদম মানে যে চড়ে বেড়ে খায় গ্রামে, মনে করেন এরা এইগুলি পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং এটার বিজনেস ভালো হবে দিন দিন ইনশাল্লাহ।
জি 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 জি।
অনেক ধন্যবাদ, খুব খুশি হয়েছে।
আর আমি স্যার ইচ্ছা আছে আমার দিনাজপুরে স্যার আমি একটা organic একটা রেস্টুরেন্ট নিজে করার চিন্তা করার ইচ্ছা আছে।
দেবেন, অসুবিধা কি, কোনো অসুবিধা, আপনি দিবেন, আমরা যে খেয়ে আসবো।
হ্যাঁ জি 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 স্যার, জি স্যার।
তাহলে দিনাজপুর গেলে ওনার ওখানে খাওয়া যাবে। অনেক ভালো, thank you.
Okay sir, ভালো থাকবেন।
আপনারা ভালো থাকেন, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুবই সুন্দর। এখন ওনারা মেনটেনিং করবে, বুঝছেন? মেনটেনিংয়ে উনি এখন প্রোটিন খাবে, যেমন 1.5 to 2 gram per kg body weight protein খাবে। আর যে কোনো কার্বস স্বাস্থ্যকর সব খেতে পারবে, যেমন কোকোনাট সুগার খেতে পারবে, মধু খেতে পারবে, ফল খেতে পারবে। তবে শর্ত আছে কতটুকু খাবে এবং কিভাবে খাবে, এই ঠিক আছে। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।